দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু বাংলা নতুন ভিডিওটা আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আপনাকে এমন কিছু বাইক দেখাবো যেই বাইকগুলোকে আমাদের ভারত সরকার নিষিদ্ধ না করলে আমরা খুব অল্প টাকা খরচা করে অনেক শক্তিশালী সুপার বাইক পেয়ে যেতাম। তবে এইখানে অল্প টাকা খরচা করতে হবে মানে সুপার বাইকগুলো বেকার নয়। আপনি এই সুপার বাইকগুলোর মধ্যে অনেক বেশি শক্তিও পাবেন এবং এই সুপার বাইকগুলোকে অনেক সুন্দর দেখতে। তবে এই সুপার বাইকগুলোর মধ্যে ছোট্ট একটি ভুলের কারণে এই বাইকগুলোকে সম্পূর্ণভাবে ভারত সরকার নিষিদ্ধ করে দিয়েছে। তো আজকের ভিডিওর মধ্যে আপনাকে এমন কিছু বাইক দেখাবো যেই বাইকগুলো আমাদের ভারতবর্ষের মধ্যে থাকলে আমরা খুব অল্প টাকার মধ্যে একটি সুপার বাইক পেয়ে যেতাম। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই লিস্টে আমাদের 5 নম্বরই হচ্ছে kawasaki ER6N। বর্তমান সময়ের মধ্যে রাস্তার মধ্যে আপনারা kawasaki H2 থেকে শুরু করে Z900 পর্যন্ত আপনারা দেখতে পান, কিন্তু দর্শক বন্ধুরা আপনারা রাস্তার মধ্যে কোনোদিন en 6R কে দেখতে পাবেন না, কারণ kawasaki কোম্পানি এই বাইকটাকে আমাদের ভারত সরকার অনেকদিন আগেই নিষিদ্ধ করে দিয়েছে। এই বাইকটাকে কতকটা আপনি Z900-র মতন দেখতে পাবেন। তবে এই বাইকটার মধ্যে আপনি 649 সিসির liquid cooling 4 stroke parallel twin engine দেখতে পাবেন এবং এই ইঞ্জিনের সাথে এই বাইকটা 8500 RPM, 71 BHP এবং 64 NM torque generate করে দেয়। তখন kawasaki র এই বাইকটা সর্বোচ্চ গতি প্রায় 210 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। তবে আমাদের ভারত সরকার থেকে যখন BS6 এর বাইককে লঞ্চ করতে বলা হলো তখন kawasaki কোম্পানির কাছে এই বাইকটা কোনো BS6 এর মডেল ছিলই না। kawasaki কোম্পানির কাছে এই বাইকটা BS3 এবং BS4 এরই মডেল উপলব্ধ ছিল এবং kawasaki কোম্পানিওয়ালারাও এই বাইকটার মধ্যে কোনো আপডেট দিতে রাজি ছিল না। তো শেষ পর্যন্ত kawasaki এই বাইকটাকে সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউড করে দিল। তবে আজ যদি এই বাইকটাকে ডিসকন্টিনিউড না করা হতো তাহলে খুব অল্প টাকা খরচা করলে আপনি এই সুপার বাইকটাকে পেতেন। মানে kawasaki এই বাইকটার দাম মাত্র 4,78,000 থেকে চালু হয়। এই লিস্টে আমাদের 4 নম্বরই হচ্ছে Benelli 600i TNT। বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষের মধ্যে রাস্তায় এই বাইকটাকে খুব কম দেখা যায়। তবে দর্শক বন্ধুরা, পৃথিবীর সবথেকে ইউনিক বাইক হয়তো Benelli 600i, কারণ এই বাইকটা 600 সিসির বাইক হয়ে এর মধ্যে ইনলাইন 4 ইঞ্জিনে ব্যবহার করেছে। তবে এই বাইকটার মধ্যে আপনি পাবেন 600 সিসির ইনলাইন 4 লিকুইড কুলিং ইঞ্জিন এবং এই ইঞ্জিন আপনাকে 10,500 RPM, 84 BHP এবং 56 NM torque generate করে দেয়। তখন এই বাইকটা সর্বোচ্চ গতি প্রায় 210 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। তবে যখনই আমাদের ভারতবর্ষের মধ্যে BS6 এর মডেলকে লাগু করে দিল তখন বেনেলি কোম্পানি এই বাইকটার মধ্যে কোনো আপডেট বা BS6 এর মডেল উপলব্ধ ছিলই না, যার কারণে বর্তমান সময় এই বাইকটাকে সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউড করে দিয়েছে বেনেলি। তবে এখনও আপনি এই বাইকটাকে খুব অল্প লোকের কাছে দেখতে পাবেন, তবে তারা সেকেন্ড হ্যান্ড মডেল কিনেছে, তাও সেটা BS4 এর। তবে আজ যদি এই বাইকটা পাওয়া যেত তাহলে আপনি এই বাইকটাকে মাত্র 6,30,000 টাকার মধ্যে কিনে ফেলতে পারতেন। এই লিস্টে 3 নম্বরই হচ্ছে R1।
M
যখনই আপনি R1M এর কথাটা শুনলেন তখন আপনার মাথায় খেয়াল আসতে পারে যে এই বাইকটা এখনও তো ডিসকন্টিনিউড হয়নি। তবে দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমাদের সরকারের তরফ থেকে বাইকের মধ্যে আরেকটি নিয়মকে লাগু করেছে। তবে YEMAHA কোম্পানি এই নিয়মটাকে মানতে একদম রাজি নয় এবং তারা ঠিক করে নিয়েছে যে এই বছরের মধ্যে এই বাইকের মধ্যে আর কোনো নতুন আপডেট আসবে না, যার কারণে 2024-এর শেষের দিকে এই বাইকটা সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউড হয়ে যাবে। তবে YEMAHA কোম্পানি বলেছে এই বাইকটার মধ্যে আমরা নতুন কোনো আপডেট দিতে একদম রাজি নয়, তার বদলে আমরা আমাদের লো স্টেটমেন্টের বাইকের ওপর সব থেকে বেশি নজর দেবো। তবে আপনারা যদি ভালো করে দেখেন তাহলে আমাদের ইন্ডিয়ার মধ্যে R1কে খুব কম কেনা হয়ে থাকে, যার কারণে YEMAHA R1 এর ওপর কোনো নতুন আপডেট দিতে রাজি নয় YEMAHA। তবে অন্য সব সুপার বাইকের থেকে এই সুপার বাইকটার দাম একটু বেশি, মানে এই বাইকটাকে আপনাকে 30 লাখ টাকা দিয়ে কিনতে হবে। তবুও দর্শক বন্ধুরা, R1M এর মজাই হচ্ছে আলাদা। এই লিস্টে আমাদের 2 নম্বরই হচ্ছে kawasaki 800। আপনি Z900-র মতন kawasaki 800কেও কতটা একই দেখতে পাবেন, কারণ এই দুটি বাইকের সিসি আলাদা হলেও এই বাইকটাকে দেখতে একই। বর্তমান সময়ের মধ্যে এই বাইকটাকে আমাদের ভারতবর্ষে চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এই বাইকটার মধ্যে আপনি পাবেন 806 সিসির liquid cooling inline 4 cylinder engine এবং এই ইঞ্জিন আপনাকে 115 BHP 83 NM torque generate করে দেয়। তখন এই বাইকটা সর্বোচ্চ গতি প্রায় 262 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। মানে একদিক থেকে দেখতে গেলে এখনকার Z900 top speed হচ্ছে প্রায় 252 কিলোমিটার প্রতি ঘন্টা, আর সেখানেই আমাদের kawasaki 800 টপ স্পিড হচ্ছে 262 কিলোমিটার প্রতি ঘন্টা। তবে বর্তমান সময়ে kawasaki কোম্পানির কাছে এই বাইকটা কোনো BS6 এর মডেল নেই এবং আপনারা সবাই জানেন ভারতের মধ্যে যদি এই বাইকটাকে চালাতে হয় তাহলে আপনার কাছে BS6 এর মডেল উপলব্ধ থাকতেই হবে। এবার kawasaki কোম্পানি Z900 থেকে শুরু করে 650-র ওপর সব কিছুর ওপর আপডেট দিয়েছে, তবে এই বাইকটার ওপর কোনো আপডেট, যার কারণে kawasaki 800কে kawasaki কোম্পানি সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউড করে।
দেয়নি, করে দিয়েছে,
তবে কিছু অল্প লোকের কাছে এই বাইকটা এখনও উপলব্ধ আছে, তবে সেটা BS4 নাহলে BS3 model. তবে এই বাইকটার দাম মাত্র 7,05,000 থেকে চালু হয়ে থাকে। এই লিস্টে আমাদের নাম্বার 1ই হচ্ছে Suzuki b king. দর্শক বন্ধুরা, পুরো দুনিয়ার মধ্যে আমার সব থেকে ইউনিক ডিজাইন এই বাইকটা লাগে। এই বাইকটা আমাদের ভারতবর্ষে কারোর কাছেই হয়তো উপলব্ধ নেই। সুজুকি কোম্পানি এই বাইকের ডিজাইনটাকে এতটা ইউনিক করেছে, যদি আপনি দেখতেই থাকেন তো দেখতেই থাকবেন। তবে এই বাইকটার মধ্যে আপনি 1340 সিসির inline 4 liquid cooling engine পাবেন। তবে আপনাকে বলে দিই, এটা হচ্ছে হায়াবুসার নেকেড ভার্সান। এবার যেহেতু আমাদের ভারতবর্ষের মধ্যে এই বাইকটা কখনো আসেনি, তাই খুব কম লোকই এটাকে জানে। এবং এই ইঞ্জিন আপনাকে 9500 RPM, 181 horse power এবং 146 NM torque generate করে দেয়, তখন এই বাইকটার সর্বোচ্চ গতি প্রায় 254 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। এবং সুজুকি কোম্পানির কাছে এই বাইকটারও কোনো BS6 এর মডেল নেই, যার কারণে এই বাইকটাকে আমাদের ভারতবর্ষে কোনোদিন দেখাই যায়নি। তবে অল্প কিছু লোকের কাছে এই বাইকটা এখনো পর্যন্ত উপলব্ধ আছে। তবে আজ যদি এই বাইকটা আমাদের ভারতবর্ষের মধ্যে থাকতো, আপনি এত শক্তিশালী ইঞ্জিনের সাথে এই বাইকটাকে মাত্র 9 লাখ টাকার মধ্যে পেতেন, যেটা এখনকার টাইমে Z900 থেকেও কম। আপনার কোন বাইকটা সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্টে লিখতে একদম ভুলবেন না।